vutta খেতে কিন্তু আপনার প্রথম স্টেপ হচ্ছে কাটুই পোকা, দ্বিতীয় স্টেপ হচ্ছে মাজরা পোকা, এরপরেই যে সবচেয়ে বড় ক্ষতিকর পোকাটা সেটা হচ্ছে ফলার্ম পোকা। ভুট্টার ক্ষেত্রে কিন্তু সবচেয়ে মানে দুই বছর থেকে খুব মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে কৃষকরা, সেটি হচ্ছে এই ফলার্ম পোকার জন্য। এই পোকাটা আপনারা দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে কি অবস্থা, আপনার একটা করে গাছে তিন চারটা করে কিন্তু পোকা দেখা যাচ্ছে। এখন এইটার মূল কারণ হচ্ছে কৃষকের অসচেতনতা। কারণ যদি কৃষক সচেতন হতো তাহলে কিন্তু এইভাবে ক্ষতিগ্রস্ত হতো না। কারণ হচ্ছে এই পোকাটা কিন্তু একদিনে এতগুলা হয়নি। আমরা যদি সচেতন থাকি, রেগুলার যদি জমি পরিদর্শন করি, তাহলে কিন্তু এই পোকাগুলা এতগুলা ডিমও দিতে পারতো না আর এতগুলা পোকার আক্রমণও হতো না। আমরা যদি প্রথম সার দেওয়ার পরপরই বা সার দেওয়ার আগে যদি স্প্রে একটা দিয়ে থাকি, বা গাছ যখন আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বয়স হবে বা তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়স হবে, আপনার গ্রোথের উপর নির্ভর করে, যেহেতু বিভিন্ন জমির উপর নির্ভর করে কিন্তু ভুট্টার কিন্তু গ্রোথ বোঝা যায়। যে ভুট্টার কালো বা আপনার গ্রোথ ভালো হবে সেটা কিন্তু খুব দ্রুত পোকা ধরবে। সেক্ষেত্রে আপনারা সার প্রয়োগ করেন আর না করেন সেটা কোনো ব্যাপার না। তবে এমন পোকার যদি আক্রমণ হয় সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, অবশ্যই স্প্রে করতে হবে। এখন আমরা কি স্প্রে করব, কি ধরনের কীটনাশক স্প্রে করব, কারণ বাজারে তো যেহেতু অনেকগুলো কৃষক অনেক ধরনের কীটনাশক রয়েছে, সেই কীটনাশকগুলো আমরা কোনগুলা, যেহেতু অনেকেই আছে অসচেতন কিছু দোকানদার রয়েছে, তারা নিজেরা না জানার কারণে কিন্তু অনেক ভুলভাল কীটনাশক দিয়ে থাকার কারণে দুই থেকে তিনবার স্প্রে করা হয়। আমরা আজকে জানবো এমন কোনো কীটনাশক আছে যেগুলো একবার স্প্রে করলেই আপনার দেখা যাচ্ছে দ্বিতীয়বারে আর এই পোকার জন্য স্প্রে করা লাগবে না। অ্যান্ড সেই ক্ষেত্রে কী কী আমরা প্রয়োগ করতে পারি, সেটি হচ্ছে বর্তমান বাজারে কিন্তু আপনার পঞ্চাশ ডাব্লিউজি একগুলা কীটনাশক আছে, লুফেনিন এবং অ্যামামেকটিন। যেসব কীটনাশকে পঞ্চাশ ডাব্লিউজি রয়েছে সে তার সাথে যদি আমরা যে কোনো একটা অ্যাড করে দেই, সেটা সাইপারমেথিয়ন দেই আর যেটা পুষ্পানইসি দেই বা আপনার ল্যামডা দেই, মেন হচ্ছে আপনার লুফেনিন গ্রুপের যে কীটনাশকটা সেটা পঞ্চাশ ডাব্লিউজি, এটাই হচ্ছে মেন। তিরিশ শতাংশ জমির জন্য বিঘাপতি যদি দশ গ্রাম, সাথে যদি আমরা একশো এম এল কোনো কীটনাশক, যে কোনো একটা কীটনাশক যদি আমরা সাথে অ্যাড করে সুন্দরভাবে গাছগুলা ভিজিয়ে দিতে পারি, এইভাবে যদি আপনারা পরন্ত বিকালে স্প্রে করেন দেখবেন যে আপনার একটা পোকাও থাকবে না।